আমাদের ভোট হচ্ছে আর কি।
মানে উৎসবের মেজাজে
আজকে তো আমরা ভোট উৎসব, আজকে রায়পুর চা বাগান দুইটা বুথ খুব শান্ত স্বাস্থ্যভাবে আজকে মোটামুটি আমরা উৎসব পালন করতেছে। আমার ভোটারগুলা খাওয়া দাওয়া আয়োজন করা আছে, ভোট দিয়ে আসতেছে, খাওয়া দাওয়া করতেছে।
কি খাওয়ালেন?
ব্রয়লার মাংস আছে, ডাল আছে, লাউ, ঝিঙ্গা, এটা সবজি আছে, চাটনি আছে, এগুলো খাওয়া হচ্ছে আর কি।
বিরোধীরা বলছে আপনি মাংস ভাত খাইয়ে ভোটারদের কাছ থেকে তৃণমূলে ভোট দেওয়াচ্ছেন।
তো লোক তো অনেক কিছুই বলবে, ভালো কাজ করতে গেলে বিরোধীদের তো ওইটাই খোঁচা সবসময় দিবে। কাজ করুক, ভালো কাজ করুক, আমার মতন কাজ করুক, ওরাও খাওয়াক না, টাকা লাগালে আমি দিব, জিতাই দেখাক রায়পুরে, ঠিক না? আমি ওদেরকে টাকা দিব, জিতাই দেখুক।
আচ্ছা,
আমি মনে করি আর কি। লোকের পাশে যদি বারো মাস থাকা যায়, ভোট চাইতে লাগে না। আমি কারো বাড়িতে ভোট চাইতে যাই নাই এখন অবধি, একটা বাড়িতে আমি বারো মাস লোকের সেবা করি। আর বিজেপি হচ্ছে একটা পদ্ম, ইয়া এটা হচ্ছে মোটামুটি কি বলে, বৈশাখ মাস আসলে ব্যাঙ যখন পা পে পা পে শুরু করে দেয় বৃষ্টি পড়া, ওরা হচ্ছে ব্যাঙ। আর পদ্মফুল হচ্ছে ছয় মাস জলে থাকে, আর জল শেষ হলে কিন্তু শুকিয়ে যায়, ঠিক না? তার জন্য মনে করি এরা হচ্ছে পদ্ম ফুল, ওই ব্যাঙ। আষাঢ় মাস আসলে সারা দুনিয়া নেতা পা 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 করবে, ভোট চলে যাবে, নেতাকে খুঁজে পাওয়া যাবে না।
তা আজকে আপনি হঠাৎ ভোটের দিনই কেন খাওয়ালেন? আগেই তো খাওয়াতে পারতেন।
আমি বারো মাসেই খাওয়াই, যখন উৎসব আমাদের অনেক বড় বড় উৎসব আছে, আসি আছি সব সময়। আপনি ভোটার কাছ থেকে শুনেন প্রধান কি সাহায্য করে, বুঝতে পারবেন আর কি।
আর একটা জিনিস, সেটা ছিল বাগানটা দীর্ঘদিন ধরে বন্ধ।
হ্যাঁ, বাগানটা দীর্ঘদিন, এটা তো জানি কেন্দ্র সরকার যেভাবে যদি চেষ্টা করতো ওদের আওতারে সেন্ট্রাল গভর্নমেন্ট, ও যদি মনে করতে চা বাগানটা এতদিন করতে পারবো, কার পারতো আর কি। তো কেন্দ্র সরকার, মোদী সরকার তো এখন তো মন্দির মসজিদ নিয়ে ও চলতেছে
চা বাগানের লিস্ট তো দেয় রাজ্য সরকার, কেন্দ্র সরকার কি করবে?
না, কেন্দ্র সেন্ট্রালের দায় আছে আর কি, সম্পূর্ণ তো সেন্ট্রাল আমাদের পিএফ যেটা সেন্ট্রাল ভাবে হচ্ছে, আমাদের টোটাল চা বাগানটা কেন্দ্র কিন্তু দেখে আর কি।
ভোট দিব, তারপরেই খাবো।
কোন দলের থেকে এটা খাওয়ানো হচ্ছে?
আম টিএমসির থেকে কেন ভোট দিতে আসছি, ভোট দেওয়ার পরে একটা উপভোগ, আনন্দ উপভোগ করতে করতে খাওয়া দাওয়া করে বাড়ি যাব, তার জন্য।